Hey guys, good morning. তো আজকে সোমবার, আজকে ব্লগটা আমি শুরু করে দিলাম। 2-3 দিন গ্যাপ ছিল ব্লগে। তো আর আমার ফোন সাইলেন্ট না করলে এই খুটখুট করে আওয়াজটা হতেই থাকে। তো ঘর দুয়ারের অবস্থা দেখো, মশারিটা নিয়ে শুধু হচ্ছে এত পরিমাণে মশা, আর পুরো অগোছালো। এখন মেয়ে তো স্কুলে চলে গেছে, আর আমি 1 ঘন্টা মতো ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু এক সেকেন্ড, এটা আগে একটু ঘুমাবো, তো আমার ঘুম তো হলো না। কিন্তু এখন রেডি হয়ে এখন খাবো, ভাত টাত খাবো, খেয়ে রেডি হয়ে বেরোবো, একটু বাজারের দিকে যাব। মেয়ের কালকে স্কুলের প্রোগ্রাম, তো মেয়ের একটা টপ কিনতে হবে ব্ল্যাক কালারের, আর কিছু ফল আনবো মেয়ের, তো এই কারণেই যাব। আর আর তো এই কারণেই বেরোবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর আর কি, এই চলো দেখতে থাকো। আর আর শুধু আর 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 করে যাব। আর ঘর বাড়িটা তাড়াতাড়ি গুছিয়ে নিই, মা ওখান থেকে বেরোবে আর আমি এখান থেকে যাব। তো ফল টলগুলো আমি একা কিনতে পারি না, আর আমি একা শপিংও করতে পারি না বাজারে। জানি গিয়ে যাবো, জামাটা আনবো, তো আমি পারবো না, মা না গেলে, কেউ না গেলে আমার মানে একা একা ঠিক হয় না। তো যাই হোক, মেয়ে আসার আগে সব কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, আজকে একটু দুপুরে আবার ঘুমাবো, মানে ভীষণই ঘুম পাচ্ছে আমার। আর কালকে কাজল পরেছিলাম, মানে সরি, কাজলটা এখনও লেপটে রয়েছে, মানে আগের দিন কাজল পরলেই সকালবেলা এরকম হয়, বাট আমার একটু ভালোও লাগে কাজলটা এরকম লেপটে থাকে, আমার বেশ সুন্দর লাগে। একদম ভূতের মতো লেপটে থাকে ওটা ভালো লাগে না, বাট ভালো লাগে। তো চলো বকবক না করে আগে ঘরবাড়িগুলো গুছিয়ে নিই, আর একটু কিছু খেয়ে নিই। আর মেয়েকে আজকে টিফিনে করে দিয়েছিলাম গোলা রুটি, ঝাল ঝাল গোলা রুটি, তো ওটা খেতে খুব পছন্দ করে। গরম গরম অবশ্যই খেতে পছন্দ করে, ঠান্ডায় খাবে কি না আমি জানি না, মানে ঠান্ডা হয়ে গেলেও কোনো কিছু খায় না, ভাত টাত তরকারি সব গরম গরম দিতে হয়, ও গরম গরম খেতে পছন্দ করে। তো যাই হোক, চলো বক বক করতে করতে আর কটা বেজে যাবে বুঝতে পারবো না, বাট আমার তাড়াতাড়ি বেরোতে হবে বাইরে। আর কালকে শ্যাম্পু করবো। আর আইব্রোর কথা কি বলবো বলো, পার্লারে তো যাওয়াই হচ্ছে না। আমি ভীষণই অলস প্রকৃতির একদম, এখান থেকে যে যাবো একটু করবো দেবো, তো আমার আর ভালো লাগছে না। তো জানি না আজকে হবে কি না, না হলে কালকে এরম অবস্থাতেই চলে যাবো, জানি না কি হবে। আর বলবো না যে পার্লারে যাবো পার্লারে যাবো, যাবো যাবো করে আর যাওয়াই হয় না এরকম। তো চলো খেয়ে নিই আগে, তারপরে কথা হবে। তো আমি রেডি হয়ে গেছি, একটা নর্মাল কুর্তি পরে নিয়েছি, আর কিছুই না। আর সানস্ক্রিন তো আমার শেষ হয়ে গেছে, এমনি HPF ছিল এমন একটা ক্রিম মেখেছি হালকা, মানে ওটা পুরোপুরি সানস্ক্রিন আমি বলি না, সানস্ক্রিন না হলে। তো যাই হোক, মা এসে গেছে নিচে, চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা হবে। চলো নিচে যাই।
তো রাস্তায় ভীষণই জ্যাম ছিল, প্রায় এক এক জায়গায় 5-7 মিনিট করে দাঁড়াতে হচ্ছিল। যেহেতু রাস্তায় কাজ হচ্ছিল, এই জায়গাটা ভীষণই জ্যাম হয়, যেহেতু অনেক মানে তিন রাস্তার মুখ এটা, তো প্রচণ্ড জ্যাম হয়। আমার বাড়িটা প্রায় রোডের ওপরেই, তো আমি হেঁটে গেলেও হতো, যেহেতু মা টোটোতে করে এসেছে তো মার সাথে চলেই গেলাম। আর এই শপিং স্টার্ট হয়েও গেল, বাট কোনো কিছু আমার পছন্দ হচ্ছিল না, এক দুই একটা জিনিস ছাড়া, তাও বাড়িতে পরার মতো। আর একটা জাস্ট ক্যাজুয়াল টপ নিয়েছিলাম, তো আর টুকটাক হাবিজাবি জিনিস সবার মধ্যে এরম নিয়েছিলাম। মেন যেটার জন্য এসেছিলাম মেয়ের জামা কিনতে, সেটা আমি পেয়ে গেছি, তো আমার টেনশন ছিল না আর কোনো। তো চলো এবার একটু ফল টল কিনতে হবে, সেগুলো কিনে নিয়ে একেবারেই বাড়ির দিকে যাব। তো আর বাইরে যা রোদ ছিল কি বলবো।
তো এই জাস্ট এসে দাঁড়ালাম, আর বাইরেটা তো ভিডিও করা যায় না, রাস্তায় মলেও করিনি, তাড়াতাড়ি যাওয়ার ছিল আসার ছিল, মেয়েই ঢুকবে জাস্ট আর কিছুক্ষণ পরে। তো ফল টল কিনে আনলাম, অনেকদিন ফল কেনা হয় না। আঙুর আনলাম, শসা, আর এটা মুসুম্বি লেবু মেয়েকে জুস করে খাওয়াবো, আর শাখালু নিলাম। সব ধুয়ে ধুয়ে ফ্রিজে তুলবো, এখানটা রাখি, ফ্রিজে তুলবো, আমার আনা হয় না একসাথে, তাই এনে রাখলাম। আর এটাতে মনে হয় পেয়ারা, আর একটু আমার জন্য কুল আনলাম, কুল খাবো। আমার এখন পড়াশুনো নেই তাই আমি কুল খেতাম, কিন্তু সরস্বতী পুজোর আগে আমার মা কোনোদিনই কুল খেতে দিত না, আগে ছুতামও না, তো এখন খাই। আর টুকটাক কিছু বাজার করে এনেছি শপিং, তো কী কী এনেছি সেটা পরে দেখাবো তোমাদের। তো চলো এই, আর এইগুলো ফ্রিজে ঢুকাই, মানে ধুয়ে টুয়ে রেখে দিই, মেয়ে আসুক, মেয়েকে দিতে হবে। একদম ফল টল আনা হচ্ছিল না কদিন, পুরো ফল এ ছিল কিছু। আর মেয়েটা তো একদমই ভাত টাত খেতে চায় না, মানে খাওয়ানো খুব জ্বালা, ফলটা খেলে তাও একটুখানি পুষ্টিটা থাকবে। তো এই আনলাম। চলো এবার চেঞ্জ টেঞ্জ করে নিই, না মেয়ে যদি দেখে কুর্তি পরে আছে মেয়ে বলবে আমাকে ছেড়ে কোথায় গেলে। তো আমরা এখন যাচ্ছি বাজার কলকাতা, হঠাৎ করেই ঠিক হয়েছে বাজার কলকাতা যাবো, কারণ যে লেহেঙ্গাটা ওখানে দেখে এসেছিলাম তোমাদের গিয়ে দেখাবো, শেয়ার করব। তো 3500 টাকা দাম লেহেঙ্গাটার, বাট ওটা এখন অফারে দিচ্ছে 1500-এ। তো আমার মা তো দেখে ভীষণই পছন্দ, মা নেবে। এবার মা আমরা যাবো বিকেলে। এবার আমরা দিদিকে বলেছি, দিদি বলছে না আমি নেবো, যাবো, আর এক পিসই রয়েছে, এত সুন্দর। তো তাই যাচ্ছি প্রিয়াঙ্কার জন্য, মানে দিদির মেয়ের জন্য নেবে আর কি। তো চলো দেখা যাক, বেরোই আগে, রাস্তা দিয়ে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্ল্যাক স্টোলটা নিলাম, কারণ একদম হাত কাটা পড়ে যাবো, হালকা হালকা ঠান্ডা আছে, লোকে পাগল বলবে। তো এটা স্টাইলও হবে, ভালোও লাগবে। চলো তো এখন বেরোই।
শুধু শুধু ভিডিও।
তো মা কাজটা
<laughs>
ওখানে গিয়ে ভিডিও করবে দেখো।
ঠান্ডা লাগছে, ভাগ্যিস নিয়েছি।
তো প্রথমেই চলে গেছি আমরা যে উদ্দেশ্যে লেহেঙ্গা দেখতে, লেহেঙ্গা আমরা দেখে নিচ্ছিলাম। আর একটা জিনিস দেখো, এই যে এই লেহেঙ্গাটার জন্যই আমরা গেছিলাম, মানে আমার মা আমার জন্য এই লেহেঙ্গাটা পছন্দ করেছিল।
হ্যাঁ দাঁড়াও একটু।
তো দিদির মেয়ে যেহেতু হাইটে একটু শর্ট, তো ওর হবে না, অনেকটাই বাদ দিতে হবে। এত দাম দিয়ে কিনে বাদ দিতে কেমন লাগে বলো? তো ওর জন্য এইগুলো খানিকটা ঠিকঠাক হবে। তো এইগুলো 2000 টাকা এমআরপি ছিল, বাট ডিসকাউন্ট দিয়ে 1000 টাকায় চলে আসছিলো। তো খুবই ভালো লাগছিলো দেখতে এইগুলো। আর এই শাড়িগুলো দেখছিলাম, এর মধ্যে 2-3টা আমার খুবই পছন্দ হয়েছে, সবই ডিসকাউন্টে চলছিল। তো যাই হোক, ডিসকাউন্টের সময় আমার হাতে টাকা নেই, এটাই হয়, অন্য সময় টাকা থাকে আর এই সময়টায় টাকা নেই। তো যাই হোক, তবুও কেনার ইচ্ছা আছে, আর 2-3 দিনের মধ্যে যদি অফারটা থাকে, আমি বলেও এসেছি, তো জানি না কি হবে। আর এই শাড়িটা আমি দেখছিলাম, এর কালারটা খুব ভালো লাগছিলো আমার, বাট নেটের শাড়ি আমি আর পরতে চাই না, অনেকবারই পরেছি বিয়ের আগে, কিন্তু নেটের শাড়ি আমি নেব না। আমার ট্রান্সপারেন্ট কিছু একটা শাড়ি এরকম নেওয়ার ইচ্ছা এইবার অনুষ্ঠানে। আর হ্যাঁ, কিসের অনুষ্ঠান সেটা বলবো নেক্সট ব্লগে, তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে, আর আমার ব্লগগুলো ঠিকঠাক মতো দেখতে হবে, তাই না? তো যাই হোক চলো। তো এই শাড়িটা খুবই পছন্দ হয়েছিল, কালারটা খুব ভালো ছিল, আরও দারুণ দারুণ কালার ছিল। তো এই শাড়িটার ডিজাইনটা এরকম ঠিক আসতো। তো আমি ভাবলাম নেটের শাড়ি আমি আর পরবো না, নেট না হলে এটা আমি নিতাম, এই সব কিছুই ডিসকাউন্টে চলছিল। তো যাই হোক, নেট বলে আমি আর নিলাম না, বাট শাড়িটা সফট ছিল, খুব ভালো ছিল কোয়ালিটিটা। তো হয়ে গেল আমাদের সব কিছু কেনা টেনা, তারপরে আবার বিল পেমেন্টের এখানে দাঁড়িয়েছিলাম আমরা। তো তারপরে দেখো বাড়িতেও চলে এলাম। আর এখানে আমার মেয়ে বদমাইশি করছে, শুধু ওর দাঁতটা নিয়ে বলছে মা এই দেখো দাঁতটা উঠে গেছে, দাঁতটা উঠে গেছে, একটা দাঁত নড়ছিল, যেটা তোমরা দেখেছোই অবশ্যই ব্লগে। তো তার জন্য আমি না ভয় পেয়ে গেছি যে সত্যি কি দাঁতটা উঠে গেল। তো যাই হোক, এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো।
জুতো পরো।
হ্যাঁ তোমার আছে।
কি?
এটা দাও না।
এটা অফার,
দাঁড়া দাঁড়া আগে দেখাই।
আর তুমি আগে দাও,
অফারে মাত্র 2000 টাকায় 1000 টাকা পেয়েছি। যেটা আনতে গেলাম সেটা হয়নি, প্রিয়াঙ্কা সাইজে আসবে না।
আগে দাও এটা।
এটা কন্টিওয়ালার জন্য নিয়েছি। আর এটা হচ্ছে আমার 250 টাকার অফার, আর এই তোমার 600 টাকা তোমার ছোটো বৌমা দেবে।
ছাড়িয়ে দাও, আরে ছাড়িয়ে দাও,
এই 50 টাকা এই মাল ভালো তো।
হ্যাঁ তোমার সাইজে আসবে না।
তোমার সাইজে আসবে না,
আর এই যদি না হয় আবার ফেরত দিয়ে দেবে তো।
হ্যাঁ ও ফেরত হবে, এইটা ফেরত হবে না, ওটা হবে।
আরে দাও না।
এটা আমাদের ফেরত হবে না।
দেখা দেখা,
আরে কি করছে রে?
আর তুমি এই সাইজটা ধরে দেখতে পারো একবার,
ওই আই রাজেন।
হবে না বাপির, ওটা হবে না।
এ মা, ওটা খাবি?
হ্যাঁ
দেখা দেই, দেখা আগে।
দেখো প্যান্টটা
না না,
এ ছানা লোকে এটা ছাড়ি দাও তো।
আরে ছাড়ো,
কালো দেখে নেওয়া হয়েছে।
এই
তুমি ওই কাজ বাজ করবে, নোংরা লাগবে, তাই অ্যাশ কালার ছিল, আমি ওটা নেইনি আরো।
আমি যখন খুঁজে যাবো এটা করে যাবো।
আরে যেখানে যাওয়া যাওয়া, তুমি ওঠো
হ্যাঁ
ছিল
আগে, উঠে পড়ো জিনিসটা
আমি দেখে নিচ্ছি। হ্যাঁ তাই হয় কিনা মনে
এরম জন্য।
আগে বসো তুমি, উঠে কোমরটা দাঁড়াই দেখো তাহলে।
হচ্ছে না।
দেখে নাও, নয় চেঞ্জ করে আনবো কালকে।
না না, আমি ওই ঘরে পড়ে আছি।
কই দেখি কি এটা, আই বল না কি বল,
এই বিলটা রেখে দিবি কেন? তুই ওই জিনিসটা নিতে গেলে তখন তো লাগবে না। তোর ব্যাগটা কোথায়? ব্যাগ নিলি না আমার কাছে তুই? এই আমার কাছে ব্যাগ নিলি, এই ব্যাগের কথা বিলটা রাখতে হবে।
কই লেহেঙ্গাটা, লেহেঙ্গা প্যান্ট, ওদিকে আমার টপটা।
না হলে হতো না।
কমা দামে আমি একটা নিলাম, কম দামে অফার পাইছি, তাই কম দামে পেয়ে গেছে।
না, ও বলে কিন্তু এই পড়বে
না না, এমনি আশীর্বাদ আশীর্বাদে বা কিছুতে পড়বে।
একটা নেই, অফার চলছে।
আশীর্বাদে।
এই নিলাম একটা নেই, সবাই পরে সব করে এই যে
ওর নেই তো, তাই একটা নিল।
এটা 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 প্যান্ট,
না ওটা এই তো, এটা ঘের, এটা ওড়না আর ব্লাউজ।
এইটা নিচে, এটা নিচে, আর এইটা হচ্ছে ওড়না, গায়ে নিতে পারে, এই ব্লাউজ কাটাইতে হয়েছে।
আর ভিতরে প্যান্ট,
এই প্যান্ট মানে ঘের, এই সায়া, সায়া এই মোটা,
প্যান্ট লাগবে কেন? ঘের।
এইটা সায়া।
হ্যাঁ এই সব এটা এই অবধি পড়বে।
হুম,
আর এইটা, এটা ওড়না কাপড়ের মতন, আর এইটা ব্লাউজ কাটাবে।
এখন কেটে সেলাই করতে হবে।
হ্যাঁ দর্জি বাড়ি যাবে এসব সব। এবারে করবো
হুম,
কিন্তু মালটা তো খারাপ দেয়নি তো, 1000 টাকা।
2000 টাকা দাম, বাজারে 350 টাকা।
ভালো তো, 2000 টাকারটা 1000 টাকা।
আয় হওয়াই।
জন্য বলো, তাকাও এদিকে তাকাও, শোনো, ওঠো ওঠো, আমি তোমাদের ছাড়বো না, ওঠো। কি করবে তুমি? দাঁত তো ওঠে সব সময়, সবারই ওঠে, তোমার তো আগে উঠেছে, এটা তো প্রথমবার না। কাঁদছো কেন? না তোমার ব্যথা করছে, না তোমার কিছু হচ্ছে, তাই কাঁদছো কেন? ওটা ওর মতো উঠে যাবে। এই মাড়ি দিয়ে খাবে, এখান থেকে খাবে, এই জায়গা থেকে, এইখানটায় দেবো এইটুকু এইটুকু করে। তাহলে কি খাবে তুমি? কি খাবে? কাঁদছো কিসের জন্য? ফোনটা রাখো, ফোনটা রাখো। ভাত খাবে না, ফোনটা রাখো। ভাত খাবে না, ফোনটা রাখো। দুধ দেবো, দুধ দেবো, দুধ দেবো তো। আর কাল সকালে কি করবে? কাল সকালে কি করবে বলো? কালকে সকালে কি করবে বলো? দুধ খেয়ে সারা রাত থাকে পেটে?